আসসালামু আলাইকুম। কালকে বুধবারের জন্য ইতিহাস হবে ইনশাআল্লাহ। Pathan Bazar পাঁচশো টাকা করে দিব ভাই, মাত্র পাঁচশো টাকা করে দিব। একটু দেখেন তো প্রিমিয়াম ডিজাইন, একটু দেখেন, এই যে একটু সরো, একটু দেখেন, আলহামদুলিল্লাহ একটু দেখেন, পুরা ঘর, ঘরের বাইরে সামনে পিছনে যেদিকে তাকান, এই পিছনে যেদিকে তাকান আলহামদুলিল্লাহ দেখেন, মানে প্রোডাক্ট বাইরেও আছে, এত জায়গা হয় না, বাইরেও রাখছি। ছয় পিস নিলে মাত্র পাঁচশো, এক পিস নিলে মাত্র সাড়ে পাঁচশো। কত?
এক পিস নিলেই।
মানে এক পিস নিলে হচ্ছে পাঁচশো পঞ্চাশ খুচরা, আর ছয় পিস নিলেই হচ্ছে মাত্র পাঁচশো। আমাদের main branch New Market Elephant Road, Eastern মল্লিকার উল্টা পাশে ফেরদৌসি প্লাজা লিফটের ফাইভ, এবং অনলাইনে পাবেন। কালকে বুধবারে অন্য কোনো শোরুমে যাবে না, দিতে পারি নাই, মাত্র হচ্ছে শিপমেন্টটা আসলো। কালকে একদম সারাদিন র্যান্ডম চলবে। যারা নিতে চান একটু সকাল সকাল চলে আসেন। ছয় ডিজাইন থেকে ছয় কালার যেইভাবে নেন না কেন ভাই, মাত্র ফাইভ হান্ড্রেড টাকা করে থাকবে, অনলি ফাইভ হান্ড্রেড টাকা করে থাকবে ইনশাআল্লাহ। লাইভটা শেয়ার করে দিবেন, রিকোয়েস্ট। আমরা কিন্তু ওই ওইটা না, আমরা কিন্তু কোনো দুর্বল ডিজাইন, দুর্বল কোয়ালিটি এরকম কিন্তু Pathan Bazar সেল করে না। আপনারা বিশ্বাস করেন, আমরা রিপেয়ারের সেলর আপনারা পাবেন। এই পাঁচশো টাকার কোয়ালিটির মধ্যে কই কি রিপেয়ারেরও কালেকশন পাবেন ইনশাআল্লাহ। চল্লিশটা পঞ্চাশটার উপরে কালার দেখাবো ইনশাআল্লাহ। হিউজ পরিমাণ ডিজাইন, হিউজ পরিমাণ ভ্যারাইটি। আপনারা অবশ্যই খুশি থাকবেন। কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। মিষ্টি মেয়ে ময়মনসিংহ আছে কি বোন? এটা শুধুমাত্র আমাদের নিউ মার্কেট ব্রাঞ্চে, অন্য কোনো ব্রাঞ্চে স্টক নাই। এবং আপনারা যদি চান তাহলে অনলাইন থেকে নিতে পারবেন। আপনারা যদি চান অনলাইন থেকে নিতে পারবেন। কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন, এবং দয়া করে লাইভটা শেয়ার করে দিবেন। সবাই কমেন্টস করবেন, পাশে থাকবেন ইনশাআল্লাহ। যেহেতু ফেসবুকের একটু টেকনিক্যাল প্রবলেম, এর জন্য পাশে থাকবেন, সাপোর্ট করবেন, রিকোয়েস্ট আপনারা সাপোর্ট করবেন। আমাদের main branch New Market Elephant Road, Eastern মল্লিকার উল্টা পাশে ফেরদৌসি প্লাজার লিফটের ফাইভ। একটু দেখেন তো, একটু দেখেন। কালকে যারা আসতে চান একটু সকাল সকাল চলে আসতে হবে ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। একটু দেখেন, লাইভটা একটু শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। সারা বাংলাদেশে আপনারা মানে যে যেভাবে নেন ইনশাআল্লাহ নিতে পারবেন। একটু ডিজাইনটা দেখেন, আলহামদুলিল্লাহ হান্ড্রেড পার্সেন্ট পিওর কটন। এখন কটনের হচ্ছে সিন্ডিকেট, যারা বিক্রি করতে চায় ঘুরে দাও, তা যারা বিক্রি করতে চায় তারা হচ্ছে এখন কটনের হচ্ছে পুরা সিন্ডিকেট। আর আমরা কি করতেছি, পিওর কটনের হচ্ছে মজমা বসাই দিছি ভাই। যেমন ওন্না ওই রকম বডি, রং কস গ্যারান্টি, একদম চ্যালেঞ্জিং প্রাইস, বাংলাদেশের মধ্যে একদম চ্যালেঞ্জিং প্রাইস। লাইভটা শেয়ার করতে হবে না। রেট কত? মাত্র পাঁচশো টাকা। আপনারা উত্তরা ম্যানেজারের ব্যবহার খুবই খারাপ, ওরা ড্রেসে খুলে দেখাতে চায় না। উত্তরের ম্যানেজার তো ঠিক আছে, আপনাদের হচ্ছে আমাদের main branch New Market Elephant Road, Eastern মল্লিকার উল্টা পাশে ফেরদৌসী প্লাজার লিফটের ফাইভ। আপু দেখতেছি ব্যাপারটা, লাইভটা শেয়ার করতে দিবেন, আমি মিস আমি বিজনেসের জন্য নিব। জি অবশ্যই, একটু আগের গুলা খুলে দেখান, সবই খুলে দেখাবো আপু, লাইভের একটু শেষ পর্যন্ত থাকেন, আমি অনেকগুলা কালেকশন দেখাবো। ভাই একটু পিছনে যাও, এটা পিছনে একটা সরাও তো, মানে এটা সরা মনের, এটা একটু সরাও, আমরা খুলে নিচ্ছি। লাইভটা একটু শেয়ার করে দিবেন, কালকে যারা আসতে চান একটু সকাল সকাল একটু দেখেন। আলহামদুলিল্লাহ, যে একটু ডান পাশে যাও তো ভাইয়া, একটু ডিজাইন দেখেন তো ভাই, কত মানে কত কোয়ালিটি একটু দেখেন, কত কাপড়। ওই পোলিও মার্কেট ড্রেস Pathan Bazar বিক্রি করে না, অনলি কত পাঁচশো টাকা, ছয় পিস মিক্সড করে নিলে মাত্র ফাইভ হান্ড্রেড টাকা। বরিশাল ব্রাঞ্চ কই? Barishal branch close, Barishal branch close. আপনারা অনলাইনে কেনাকাটা করেন, আপনাদের ওইখানে যে জমিদার আমাদেরকে তিন মাসে উঠার আগেই না করে দিছে ভাই, দুঃখে কষ্টে চলে আইছি, আপাতত আর বরিশাল যাওয়ার ইচ্ছা নাই, আপনারা অনলাইনে কেনাকাটা করেন। একটু দেখেন, আমরা টাকা হিসাবে একটা ভালো জিনিস দেওয়ার জন্য চেষ্টা করি, এটা সবাই জানেন, কেউ মিস করবেন না, কেউ মিস করবেন না, নিজের চোখে দেখবেন, নিজের হাতে ধরবেন। আরে ভাই ধুইয়া নিবেন, কালার গ্যারান্টি মানে কি, ধুইয়া ওয়াশ করে নিবেন ইনশাআল্লাহ। কালার গ্যারান্টি মানে কি, কালারিং মালে কালার উঠলে কি আপনার ব্যবসা থাকবে? ব্যবসা থাকবে না। আপনারা ক্যাশ অন ডেলিভারিতে নেন, যান, কোনো টাকা অ্যাডভান্স করতে হবে না, আপনারা নেন। Pathan Bazar অলওয়েজ প্রোডাক্টের ব্যাপারে কনফিডেন্ট, কেউ উল্টা পাল্টা অর্ডার দিবেন না, নেন আপনারা চেক করে তারপরে কেনাকাটা করেন ইনশাআল্লাহ। ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে ইনশাআল্লাহ। আমাদের main branch New Market Elephant Road, Eastern মল্লিকার, এটা দেখাও, ইস্টার্ন মল্লিকার উল্টা পাশে ফেরদৌসী প্লাজার লিফটের ফাইভ, একটু দেখেন তো মাশাআল্লাহ। ভাই কথা বড় নাই, ওই এক কিসে বড় হইতে হবে কাজে।
কাজে।
আমাদের আর তিনটা ডিজাইন আছে, সবই পাঁচশো সাড়ে পাঁচশো, তিনটা ডিজাইন আছে, যেটা হচ্ছে কত
ছয়শো সাড়ে পাঁচশো।
ছয়শো এবং সাড়ে পাঁচশো, সেম হিসাব। যদি এক পিস নেন তাহলে ছয়শো, যদি ছয় পিস নেন তাহলে সাড়ে পাঁচশো। আমি ওইটা দেখাচ্ছি, এই ডিজাইনটার পরেই কিন্তু ওইটা আপনাদেরকে দেখাবো, একটু দেখেন তো আলহামদুলিল্লাহ। লাইভটা একটু দয়া করে শেয়ার করে দিবেন ভাই, একটু সাপোর্ট করেন না, পাশে থাকেন না। একটা লোক যদি ফিফটি টাকা কম পায় আপনাদের কারো উসিলায়, ভাই কোনো লস আছে বলেন? আমাদের main branch New Market Elephant Road, Eastern মল্লিকার উল্টা পাশে ফেরদৌসী প্লাজার লিফটের ফাইভ। আমরা উল্টা পাল্টা প্রোডাক্ট বেচি না, নন কোয়ালিটির প্রোডাক্ট বেচি না, এই পাশ থেকে তাকাইলে ওই পাশ থেকে ছাদ দেখা যায়, ওই প্রোডাক্ট আমরা বেচি না। আমরা কোয়ালিটি ছাড়া নন কোয়ালিটির কোনো প্রোডাক্ট আমরা বেচি না ভাই। আমাদের অবশ্যই আপনারা ইনশাআল্লাহ কোয়ালিটি ইনশিওর করে আমরা প্রোডাক্টটা বেচি। আমাদের main branch New Market Elephant Road, Eastern মল্লিকার উল্টা পাশে ফেরদৌসী প্লাজার লিফটের ফাইভ। সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা ফুল ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পাবেন, ফুল ক্যাশ অন ডেলিভারিতে পাবেন, একটা টাকা অ্যাডভান্স করতে হবে না। দাম কম, confident level down, no way ভাই।
আমরা অলওয়েজ টাকা হিসাবে একটা ভালো জিনিস দিচ্ছি এবং দিব ইনশাআল্লাহ। রেট কত? মাত্র পাঁচশো টাকা। মিনিমাম ছয় পিস নিতে হবে, এক পিস নিলে সাড়ে পাঁচশো টাকা। দেখেন চিল্লাকে মার্কেট পাওয়া যায়, কোয়ালিটি দিতে হয়, কোয়ালিটি। আর কোয়ালিটির কিং হচ্ছে Pathan Bazar. টাকা হিসাবে আমাদের মেন কাজ হচ্ছে কি, ভালো একটা জিনিস দেওয়া ভাই। টাকা হিসাবে অলওয়েজ আমাদের একটা কাজ যে আমরা ভালো একটা জিনিস যাতে আপনাদেরকে দিতে পারি ইনশাআল্লাহ। মাত্র ফাইভ হান্ড্রেড টাকা, অনলি ফাইভ হান্ড্রেড টাকা। আমরা তিনটা ডিজাইন দেখাবো আপনাদেরকে, একটু দেখেন। এটা চারটা কালার, যেটা হচ্ছে ছয়শো টাকা।
আছে আছে আছে।
আমরা আমরা সাড়ে পাঁচশো টাকার অনেক ডিজাইন দেখাবো। এটা সিঙ্গেল যদি নেন ছয়শো, ছয় পিস যদি মিক্সড করেন তাহলে সাড়ে পাঁচশো। এটা চওড়া বেশি, এটা কাপড় ভালো, এটার উন্না বড়, সব কিছু অনেক অনেক কোয়ালিটি। মাত্র ছয়শো টাকা এক পিস। চল্লিশ টাকা পঞ্চাশ টাকাতে স্টোন লাগাই দিলে এটা কিন্তু বারোশো টাকা বেচা যায়, যেটা হচ্ছে ভাইরাল, বাংলাদেশের ভাইরাল কালারফুল কালেকশন, যেটা রেট হচ্ছে কত ভাই? মাত্র ছয়শো টাকা। ধরো এটা তিনটা পরে দেখাই। এই যে এটা তিনটা ডিজাইন আছে, তিনটা ডিজাইনের আমি এক পিস করে দেখাই। এটা চারটা করে কালার আছে। যেমন এই যে আরেকটা কালেকশন, এক পিস নিলে মাত্র ছয়শো, তিনটা ডিজাইন, তিন চার বারোটা কালার, আর চল্লিশটা কালারের উপর আছে যেটা পাঁচশো টাকা। ব্যাকপ্যাকটা দেখাও একটু দেখেন। এটা হচ্ছে মানে এটা দেখলে বুঝবেন, এটার ওয়েট, এটা দেখলে বুঝবেন। যেটা রেট হচ্ছে কত? মাত্র
ছয়শো।
সিঙ্গেল পিস ছয়শো,
সিঙ্গেল পিস নিলে মাত্র ছয়শো। একটু দেখেন, সিঙ্গেল পিস নিলে মাত্র ছয়শো, এক পিস নিলে ছয়শো, ছয় পিস নিলে মাত্র সাড়ে পাঁচশো। আমরা এরপর আপনাদেরকে সাড়ে পাঁচশো টাকার অনেক কালেকশন আছে, লাইভের শেষ পর্যন্ত থাকতে হবে ভাই। আজকে মাথাটা মোটামুটি খারাপ করে দিবি। একটু দেখেন তো, এক পিস নিলে ছয়শো, ছয় পিস মিক্সড করে নিলে কত? মাত্র পাঁচশো পঞ্চাশ।
মাত্র পাঁচশো পঞ্চাশ,
একটু দেখেন তো ভাইরাল কালেকশন পাঠান বাজারে, মাশাআল্লাহ দিলে ভাইরাল কালেকশন পাঠান বাজারে, একটু দেখেন ইনশাআল্লাহ। এটা আমি আরো পরে দেখাই, এটার কালার আছে, অন্য কালেকশন গুলো দেখাও। নাও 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 নাও, এটা নাও, এই ব্ল্যাকটা খুলো, একটু ডিফারেন্ট কালেকশনটা খুলো না ভাইয়া, একটু দেখো। এই সব একসাথে রাখো, বিসমিল্লাহির রহমানির রহিম। একটু দেখেন, ছয় পিস নিলে মাত্র পাঁচশো, ছয় পিস নিলে কত?
মাত্র পাঁচশো,
মাত্র পাঁচশো।
ব্যাকপার্টটা দেখো, আহারে ডিজাইন কি পছন্দ হয়েছে। হ্যাঁ ভাই, চিল্লায় মার্কেট পাওয়া যায় না, আদরে বিয়া দেওয়া লাগবে হেলিকপ্টার নিয়ে। সো আমাদের কোয়ান্টিটি প্রোডাক্ট বিক্রি করতে হবে, এমন প্রোডাক্ট উঠাবো যে এক লাখ পিস সেল হয়ে যাবে। একটু দেখেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ মহান, আল্লাহ মহান। রেট হচ্ছে কত? আয় পলার জোরে করে বলো, রেট কত?
মাত্র পাঁচশো।
পাঁচশো টাকা সিঙ্গেল পিস, ছয় পিস নিলেই মাত্র পাঁচশো। ভাই পাঁচশো টাকা সালোয়ার, যারা চিনেন তারা দেখেন রিপেয়ারের সালোয়ার, পাঁচশো টাকা সালোয়ার কিসের?
রিপেয়ারের সালাদ।
রিপেয়ারের সালোয়ার। ভাই Pathan Bazar কথা না, কাজে বড় হয়। ব্যবসায়ীরা কখনো রিটাইট করে না, ব্যবসায়ীরা অলওয়েজ রিট্রাই করে। হার মানার জন্য ব্যবসা আনি নাই, জীবনের শেষ চেষ্টা পর্যন্ত আল্লাহর উপরে ভরসা করে আমরা করে যাব ইনশাআল্লাহ। আপনাদেরকে বেশটা দিচ্ছি এবং দিয়ে যাব। ভাই আজিজ মার্কেটে দিলে ডেলিভারি লাগবে, সানজিদ ইসলাম।
কল আসতেছে, আরে ওই ডিজাইনটা শেষ কর, একটু লাইভটা শেয়ার করে দিবেন। দেখেন এটা হচ্ছে ছয় পিস নিলে কত? মাত্র পাঁচশো টাকা, অনলি পাঁচশো টাকা।
পাঁচশো
একটু ডিজাইনটা দেখেন, ডিজাইন মাশাআল্লাহ ভাই, এটা সাতশো আটশো টাকা করে বিভিন্ন জায়গায় বিভিন্ন রেটে হচ্ছে সেল করে, যেটা ছয় পিস নিলে মাত্র পাবেন কত?
পাঁচশো টাকা।
পাঁচশো টাকা সিঙ্গেল পিস। খুলো, ছয় পিস নিলে এটা হাতে নাও, এটা হাতে নাও,
ছয় পিস নিলে কত?
এটা এটা নাও, অন্যটা নাও, ব্যাকপার্টটা দেখাই নাও। ছয় পিস নিলে মাত্র পাঁচশো টাকা। জনি কই রে,
নিচে মাল উঠে দিচ্ছে।
ঘুরাও। ছয় পিস নিলে মাত্র পাঁচশো, এক পিস নিলে মাত্র সাড়ে পাঁচশো টাকা ইনশাআল্লাহ। আপনারা টাকা বাংলাদেশে বর্তমানে পাঁচশো টাকা একটা হচ্ছে গামছা পাওয়া যায় না, আমরা ওইখানে ফুল থ্রি পিস দিচ্ছি এবং ইউজ করতেছে মানুষ, মানে সময় মানে রেগুলার ইউজ করতেছে। দেখেন সালোয়ারটা হচ্ছে রিপেয়ারের ভাই, আলহামদুলিল্লাহ, আল্লাহ মহান। আল্লাহ যদি রাজি খুশি থাকে তাহলে এসব টাকায় এসব জিনিস দেওয়া যায়। রিপেয়ারের সালোয়ার দিয়ে রেট পাঁচশো, মানুষ চিনে না চিনে না, মানুষ কিন্তু ভালোই চিনে। রিপেয়ারের সালোয়ার রেট হচ্ছে কত?
মাত্র পাঁচশো।
মাত্র পাঁচশো টাকা ইনশাআল্লাহ। আমাদের main branch New Market Elephant Road, Eastern মল্লিকার উল্টা পাশে ফেরদৌসী প্লাজা লিফটের ফাইভ, এবং সারা বাংলাদেশে অনলাইনে ক্যাশ অন ডেলিভারিতে থাকবে। কালকে সকাল দশটা থেকে আপনারা নক দিবেন, কালকে সকাল দশটা থেকে আপনারা নক দিবেন, এখন না, আমি আবারও বলে দিচ্ছি, কালকে সকাল দশটা থেকে কালকে রাত দশটা পর্যন্ত এক টানা নন স্টপ সার্ভিস থাকবে। একটু দেখেন, একটু দেখেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ মহান। এই ডিজাইনগুলো চিন্তা করা যায়? চিন্তা করা যায় না, আলহামদুলিল্লাহ। একটু দেখেন, ছয়টা নিলেই মাত্র পাঁচশো, সিঙ্গেল নিলে মাত্র সাড়ে পাঁচশো। সবাই সবার একটু ট্যাগ করে দেন, এবং যারা আসতে চান কালকে সকাল সকাল, এবং ক্যাশ অনে দিয়ে দিব, কোনো ব্যাপার না। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। একটু দেখেন, ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে ইনশাআল্লাহ।
মাল দেখুন।
একটু দেখেন, একটু দেখেন, আলহামদুলিল্লাহ, শুকুর আলহামদুলিল্লাহ। একটু দেখেন, মাত্র হচ্ছে ফাইভ হান্ড্রেড টাকা, ছয় পিস নিলেই মাত্র পাঁচশো টাকা ইনশাআল্লাহ।
পাঁচশো টাকা।
কালকে পুরা মেলা বসবে, মেলা। আমাদের main branch New Market Elephant Road, Eastern মল্লিকার উল্টা পাশে ফেরদৌসী প্লাজা লিফটের ফাইভ।
ফাইভ।
একটু দেখেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ মহান। একটু দেখেন, শুকুর আলহামদুলিল্লাহ। লাইভটা শেয়ার করে দিবেন। এই যে দেখেন কিছু চন্ডী ডিজাইনের মধ্যে, আরে চন্ডী না, কিছু বাটিকের মধ্যে যেটা মেল প্রিন্ট, একটু দেখেন, অনেকের চাহিদা, অনেকের রিকোয়ারমেন্ট। মাশাআল্লাহ, ডিজাইনটা তো চরম স্ট্যান্ডার্ড, চরম স্ট্যান্ডার্ড। একটু দেখেন, পুরা পাগল করার মতো একটা কালেকশন, পুরা স্ট্যান্ডার্ড একটা কালেকশন। ব্যাকপার্টটা দেখাও, So beautiful dress, wow. Parvin আপু ধন্যবাদ। পুলিশ প্লাজা পাবো ভাই? না ভাই, এটা শুধুমাত্র মেইন ব্রাঞ্চ এবং অনলাইনে পাবেন। স্টক শর্ট, অন্য অন্য ব্রাঞ্চে দিতে পারবো না। এবং কালকে একটু চেষ্টা করবেন যারা নিতে, এটা পড়লে পড়ুক, একটু সকাল সকাল চলে আসতে চেষ্টা করবেন ইনশাআল্লাহ। অনেক কালেকশন আছে ভাই, অনেক ভ্যারাইটি, অনেক কালেকশন। আমি সবসময় নিজের চোখে দেখে নিজের হাতে ধরে কেনাকাটা করতে চাই। ভাই আপনার কথা, এই এক আপু সনি আপু, ভাই আপনার কথা তো কত ভালো, বাট আপনার স্টাফ টুপি পরা এর ব্যবহার কাস্টমারদের সাথে ভালো ব্যবহার করতে বলবেন প্লিজ। টুপি পরা কে রে আপু?
কোন ব্রাঞ্চে বললে?
কোন ব্রাঞ্চে আপু একটু বলেন তো কোন ব্রাঞ্চে? এটা শুধুমাত্র নিউ মার্কেটের জন্য আপু, এটা শুধুমাত্র নিউ মার্কেটের জন্য। আমার স্টক লিমিটেড, আমি আসলে সব ব্রাঞ্চে দেওয়ার মতো ক্যাপাসিটি নাই। আল্লাহ যদি বাঁচা রাখে, যদি কখনো হয় দিব। ছয় পিস নিলে মাত্র কত?
পাঁচশো। পাঁচশো।
পাঁচশো টাকা। দেখেন চেক করে নিজের চোখে দেখে হাতে ধরে তারপর হচ্ছে নিবেন ভাই। এগুলা দেখেন আলহামদুলিল্লাহ, আল্লাহ মহান। ইনশাআল্লাহ ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে ইনশাআল্লাহ। আমাদের main branch New Market Elephant Road, Eastern মল্লিকার উল্টা পাশে ফেরদৌসী প্লাজার লিফটের।
ফাইভ।
ফাইভ।
নিজের চোখে দেখে নিজের হাতে ধরে কেনাকাটা করবেন ভাই। একটু দেখেন আলহামদুলিল্লাহ।
কালার আছে।
এটা খুচরো, হুম
জি জি
ওই যে ওই যে
দুইটা দাও। ছয়শো টাকার কালারগুলো আমি দেখাই দিচ্ছি। আমাদের তিনটা ডিজাইনের একটা করে দেখাইছিলাম, আমি একটু দেখাই দিই। আলহামদুলিল্লাহ একটু দেখেন, যেটা ছয়শো টাকা। কালকে একটু দেখেন, এটার বডি চওড়া, কাপড় বেশি, ওড়না বেশি, প্যাটেল, মানে আপনার তো হবে হবে, আপনার ছোট বাচ্চা যদি থাকে ওরও হয়ে যাবে ইনশাআল্লাহ। এতটা কোয়ালিটি ভাই, এতটা কোয়ালিটি, মাত্র ছয়শো টাকা। ছয় পিস নিলে মাত্র সাড়ে পাঁচশো টাকা। এই যে দেখেন সুপার একটা কালার, একটু দেখেন, মাত্র ছয়শো টাকা। এক পিস নিতে পারবেন, এক পিস নিতে পারবেন ইনশাআল্লাহ। এগুলোর কোয়ালিটি ভাই
ছয়শো।
একটু দেখেন, মাত্র সিক্স হান্ড্রেড টাকা।
এটা হচ্ছে সাড়ে পাঁচশো টাকা। দেখেন ডিজাইন দেখলেই তো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভাই, দেখেন না মাখন। এটা হচ্ছে মধুপুরা, ছয় পিস নিলে মাত্র সাড়ে পাঁচশো, সিঙ্গেল নিলে মাত্র ছয়শো। লাইভটা শেয়ার করে দিবেন, লাইভটা শেয়ার করে দিবেন। ব্যাকপাটা দেখাও ভাই, একটু দেখেন সেটের মধ্যে ডিজাইন, ওকে সেটের মধ্যে ডিজাইন, ওড়নাটা দেখেন। এগুলা ভাই সারা বাংলাদেশ দেখলেও খুঁজে পাওয়াটা মুশকিল, এতটা ইউনিক এবং ডিফারেন্ট কালেকশন। একটু দেখেন, মাত্র ফাইভ হান্ড্রেড টাকা, অনলি ফাইভ হান্ড্রেড টাকা। এই যে ডিজাইন থেকে চারটা নিয়ে এসে যে একটু দেখেন, আলহামদুলিল্লাহ অনেক ডিজাইন আছে ভাই। কালকে মানে সকাল সকাল একটু চেলা চলে আসার চেষ্টা করেন না, একদম খুশি হয়ে তারপরে যাবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। একটু দেখেন, মাত্র সাড়ে পাঁচশো টাকা, ছয় পিস মিক্সড করে নিলে কত?
মাত্র পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা। ইনশাআল্লাহ ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে ইনশাআল্লাহ। একটু দেখেন, একটু দেখেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ মহান। একটু ডিজাইন দেখেন, অনেক ভ্যারাইটি আছে। ওই একটা ডিজাইন দেখানো হয়নি লাস্টে, ওই দুইটা ওটা দেখাচ্ছি। ছয়শো টাকার আরো দুইটা ডিজাইন আছে, একটু দেখেন কত রকম কালেকশন দেখবেন ভাই। লাইভটা শেয়ার করে দিবেন, লাইভটা শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। আমাদের একটা ইউটিউব চ্যানেল আছে Pathan Bazar, আমাদের একটা ইউটিউব চ্যানেল আছে Pathan Bazar, আমাদের একটা টিকটক আইডি আছে Pathan Bazar নামে, Pathan Bazar অফিসিয়াল। আমাদের সত্তর হাজি মেনশন টেলিবাজার মেন রোড, মনে রেখো ঠিক উল্টা পাশে Pathan Bazar. আমরা আপনাদের দ্বার প্রান্তে হাতের গোড়ায় আমরা শোরুম দিছি, যাতে আপনারা নিজের চোখে দেখে নিজের হাতে ধরে কেনাকাটা করতে পারেন ভাই। একটু দেখেন মনীষ সরব, একটু দেখেন, আলহামদুলিল্লাহ অনেক ভ্যারাইটি আছে, অনেক কালেকশন আছে আলহামদুলিল্লাহ। কালকে একটু দেখেন, শুকর আলহামদুলিল্লাহ। ইনশাআল্লাহ ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে ইনশাআল্লাহ। এটা নাও, কালোটা খোলো। এটা হচ্ছে মাত্র ছয়শো, ছয় পিস নিলে মাত্র সাড়ে পাঁচশো।
আর নাই, নতুন আর নাই।
একটু দেখেন আলহামদুলিল্লাহ, এটার উন্না, বডি, কাপড়, কাজ বাজার চ্যালেঞ্জিং। পাঠান বাজারে দোয়া করেন এগুলো যাতে ধারাবাহিকভাবে দিতে পারি ভাই। একটু দেখেন, মাত্র ফাইভ ফিফটি টাকা, অনলি
ভিতরে হয়েছে।
ফাইভ ফিফটি টাকা। কালার গুলো দেখেন তো মনে হয় যে জ্বলতেছে।
মনে হয় কি জ্বলতেছে ইনশাআল্লাহ। ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে। কালকে নূর ম্যানশনের উল্টা পাশে নুরানি ব্রাঞ্চের তৃতীয় তলাও পাবেন।
ইনশাল্লাহ।
এই তোর যেগুলো গেছে এর আগে ওগুলা কি বেচা শেষ হলে ফেরত দিছোস?
ওইগুলা শেষই তো, অল্প দুই চার পিস আছে।
না রাখা দেশে না, ওর দোকানে মাল দিবি না কালকে,
শেষ হয়ে গেছে তো,
এটা রাখা যাবে না, এগুলো খারাপ। নগদ ওটা নগদ, এগুলো ইনস্ট্যান্ট ক্যাশ বাইর করে ফেলাইতে হবে। আসোস কেন?
শেষ হয়ে গেছে তো।
একটু ডিজাইনগুলো দেখেন আলহামদুলিল্লাহ, এটার ফেব্রিক্স কোয়ালিটি কাপড় ভাই বাজার চ্যালেঞ্জিং চ্যালেঞ্জিং। মাত্র
পাঁচশো।
পাঁচশো পঞ্চাশ,
পাঁচশো পঞ্চাশ টাকা ছয় পিস নিলে। একটু দেখেন আলহামদুলিল্লাহ, ডিজাইনগুলো দেখেন না রে ভাই, দোয়া দোয়া এবং ভালোবাসা আন্তরিকতা ইনশাআল্লাহ। মাত্র ফাইভ ফিফটি, পিওর কটন। গরমে এই কটন কেউ ইয়া করবে না, আপনাদেরকে কেউ অফার দিবে না ভাই, কেউই দিবে না, কেউই দিবে না, যেটা জেনুইন। এখন গরম মানে কি কটন দিয়ে ব্যবসা করতে হবে, কটন দিয়ে টিকে থাকতে হবে। আর আমরা কমে দিচ্ছি, কমে দিব, অবশ্যই কোয়ালিটি মেনটেন করে দিব। জিনিসটা অলওয়েজ মাথায় রাখবেন, অলওয়েজ। একটু দেখেন,
কি করিস?
একটু দেখেন আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে সাড়ে পাঁচশো টাকা এক পিস, ছয় পিস মিক্সড করে নিলে কত? পাঁচশো টাকা।
পাঁচশো টাকা,
একটু দেখেন, ছয় পিস মিক্সড করে নিলে মাত্র পাঁচশো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ লাইভটা শেয়ার করে দিবেন সবাই, বেশি বেশি করে শেয়ার করবেন ইনশাআল্লাহ। সব ডিজাইন দেখানো হয়েছে?
জি।
হুম,
জীবন
একটু দেখেন, লাইভটা শেয়ার করে দিবেন এবং আপনাদের আশেপাশে যে শোরুমগুলো আছে এই অ্যাড্রেস এগুলো বলে দিবেন। সিজনে যেমন এগুলো পঞ্চাশ হাজার পিস করে একবার আনা হবে, বুঝছিস না? একটু দেখেন আলহামদুলিল্লাহ, আল্লাহ মহান। রেট হচ্ছে কত?
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় সিঙ্গেল পিস।
এক পিস নিতে পারবেন ইনশাআল্লাহ। আমাদের main branch New Market Elephant Road, Eastern মল্লিকার উল্টা পাশে ফেরদৌসী প্লাজা লিফটের ফাইভ। অনেক ডিজাইন আছে ভাই, অনেক ডিজাইন। কালকে সকাল সকাল আদর পাঠানোর বিয়া দিমু, একটু দ্রুত আসেন, ব্যবসা বাণিজ্য করে হেলিকপ্টার ভাড়া করতে হবে আমাদের।
দেখেন।
এটা দেখানো হয়েছে? এটা এটা সবগুলো দেখানো হয়েছে না? আচ্ছা যাক, তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, কালকে দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম। অনেকবার ফোন দিয়েছে, এক হাজার আসতে নিচে ওই তিনটা এক হাজার, বাদ বাকিটা দুই হাজার।
ওটা অফ করছিস নি?